যারা ব্যর্থ হওয়ার সাহস করতে পারে তারাই বড় সফলতা অর্জন করতে পারে। shashank singh নামটা হয়তো আপনারা শুনেছেন, কিন্তু যা শোনেননি সেটাই আপনাদের শোনাচ্ছি। কলম্বাসের আমেরিকা আবিষ্কারের মতো পাঞ্জাব কিংস তাকে আবিষ্কার করেনি। যতটা আগুনের লাভা বুকে জমা রাখলে আগ্নেয়গিরি হওয়া যায়, ঠিক ততটাই বোধ করে জমা রেখেছিলেন shashank singh. 2016 থেকে 2024 দল পেয়েছিলেন কেবল 5 সিজনে, বাকি 4 সিজন ছিলেন আনসোল্ড। পুরো 5 সিজনে ম্যাচ খেলার সুযোগ হয়েছিল কেবল একটিতে। 2024-এর মিনি নিলামে শশাঙ্ক সিংকে দলে ভেড়ায় পাঞ্জাব। এরপর অবশ্য ফিরিয়েও দিতে চেয়েছিলেন প্রীতি জিন্তার দল, কিন্তু ততক্ষণে যে পড়ে গেছে হাতুড়ির ঘা। নিলাম পরিচালক স্রেফ জানিয়ে দিলেন বিক্রি হওয়া ক্রিকেটার ফিরিয়ে দেওয়ার কোনো অপশন নেই। এরপর জল গোলা হয়নি কম। পরে অবশ্য পাঞ্জাব কিংস সোশ্যাল মিডিয়াতে জানায় তারা জেনে শুনেই কিনেছেন এই ক্রিকেটারকে। তবে প্রীতি জিন্তার দল শুরু থেকেই ভরসা রেখেছিল শশাঙ্ক সিংয়ের উপরে। আইপিএলের 42তম ম্যাচ, 20 লাখ রুপির এই ব্যাটার কলকাতার বিপক্ষে 28 বলে 68 রানের যে ইনিংসটি খেলেছেন, তাতে আপনি যে শশাঙ্ক অধ্যায় আরেকবার পড়ে দেখতে বাধ্য হবেন। আবার কেউ কেউ তো বলছেন এই শশাঙ্ক সিংকে তারা দেখতে চায় ইন্ডিয়ার বিশ্বকাপ স্কোয়াডে। শশাঙ্ক সিংয়ের জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের নতুন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.